আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো দুনিয়ায় এমন কিছু নেয়ামত আছে যেগুলো আল্লাহ কেবল তাদেরকেই দেন যাদের প্রতি তিনি কল্যাণ চান? সোনার গয়না, বিলাসবহুল জীবন বা ক্ষমতা, এগুলো নয় প্রকৃত নেয়ামত। বরং কখনো কখনো একটুখানি শান্তি, এক ফোঁটা অশ্রু, একবার আল্লাহ বলে কেঁদে ফেলা, সেটাই হয় তার সবচেয়ে বড় দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণ চান তাকে তিনি দ্বীনের বুঝ দান করেন। বুখারী, মুসলিম। আজ আমরা শুনব সেই আটটি বিশেষ নেয়ামত যা আল্লাহ দেন কেবল তাদেরকেই যাদের তিনি ভালোবাসেন। প্রতিটি নেয়ামত যেন তোমার হৃদয় ছুঁয়ে যায়, যেন তুমি নিজেকে চিনে ফেলো। হয়তো তুমিও সেই প্রিয়জনদের একজন যাদের আল্লাহ নিজের পথে টেনে নিচ্ছেন। এক, দোয়ায় কান্না আসা। সবচেয়ে বড় নেয়ামত এমন এক হৃদয় যা দোয়ায় কাঁদে। এমন এক মুহূর্ত যখন পৃথিবীর সব শব্দ থেমে যায়, শুধু শোনা যায় নিজের নিঃশ্বাসের সঙ্গে মিশে থাকা ইয়া আল্লাহ উচ্চারণ। যখন তোমার চোখ ভিজে যায়, বুক হালকা হয়ে আসে আর মনে হয় আমি একা নই, তিনি শুনছেন, তখন বুঝে নাও আল্লাহ তোমাকে ফিরিয়ে নিচ্ছেন নিজের কাছে। এই কান্না কোনো দুর্বলতা নয়, এটা সেই শক্তি যা তোমাকে আল্লাহর দরজায় টেনে নিয়ে যায়। মানুষের সামনে হয়তো তুমি চুপচাপ, মুখে হাসি, কিন্তু রাতের নির্জনতায় যখন তুমি কাঁদো, যখন অন্ধকার ঘর ভরে যায় তোমার ফিসফিসানো দোয়ায়, সেই কান্না আল্লাহ নিকট সবচেয়ে মূল্যবান উপহার। আল্লাহ নিজেই বলেন, আমি তো আমার বান্দার নিকট আছি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা দুই একশো ছিয়াশি। ভেবে দেখো, মহাবিশ্বের মালিক, আকাশ, নক্ষত্র, পাহাড়, সাগরের স্রষ্টা, তুমি যখন একা কাঁদো তখন তিনি ঝুঁকে পড়েন তোমার দিকে। তুমি কিছু বলার আগেই তিনি জানেন তোমার বুকের হাহাকার। কখনো সেই কান্না আসে পাপের জন্য, যখন মনে পড়ে আমি কতবার তার অবাধ্য হয়েছি। কখনো আসে একাকিত্বে, যখন মনে হয় সবাই দূরে চলে গেছে কিন্তু আল্লাহ আছেন। আর কখনো সেই কান্না আসে কৃতজ্ঞতায়, যখন তুমি কিছু না চেয়েও পেয়ে যাও এমন শান্তি যা এই পৃথিবীর কোনো জিনিসে পাওয়া যায় না। এই অশ্রু আসলে আত্মার জাগরণ। এটা এমন এক মুহূর্ত যখন তোমার রূহ বলে ওঠে, আমি আমার প্রভুকে খুঁজে পেয়েছি। এমন কান্না আল্লাহর দরবারে কখনো বৃথা যায় না। তুমি হয়তো ভাবছ আমার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু আল্লাহর রহমত হয়তো ঠিক সেই কান্নার সাথেই নেমে আসছে, অদেখা এক প্রশান্তির রূপে, এমন এক রহমতে যা তুমি এখনও বুঝতে পারোনি। হয়তো এই কান্নাই তোমার পাপ মুছে দিচ্ছে, হয়তো এই অশ্রুর প্রতিটি ফোঁটা হচ্ছে তোমার জান্নাতের পথে এক একটি ধাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ভয়ে কাঁদে তার চোখে জাহান্নামের আগুন হারাম। তাহলে বুঝে নাও, এই কান্না তোমার পরাজয় নয়, তোমার মুক্তি।
যখন কেউ তোমাকে বোঝে না, আল্লাহ বোঝেন। যখন কেউ শোনে না, আল্লাহ শোনেন। যখন কেউ পাশে থাকে না, তখন তার দরবার খোলা থাকে। তুমি যদি দোয়ায় কাঁদতে পারো, তাহলে তুমি ধনীদের থেকেও ধনী, কারণ তুমি আল্লাহর নিকট প্রিয়। হয়তো এই কান্নাই হবে সেই দরজা যা তোমাকে তার অনন্ত শান্তির রাজ্যে নিয়ে যাবে, যেখানে আর কোনো কষ্ট নেই, শুধু শান্তি, শুধু আল্লাহর সান্নিধ্য। দুই, পাপের পর অপরাধ বোধ। কখনো কি এমন কোনো ভুল করেছ যার কথা ভাবলেই বুক ধুকফুক করতে থাকে? একটা ভার নেমে আসে হৃদয়ের ওপর, মনে হয় আমি আল্লাহকে কষ্ট দিয়েছি, আমি ভুল করেছি। এই যে অন্তরের কাঁপন, বুকের ভেতর সেই পোড়া অনুভূতি, এইটি আসলে নেয়ামত। এই অনুভূতি না থাকলে হয়তো তুমি কখনো আল্লাহর দিকে ফিরে যেতে পারতে না। পাপ করা মানুষের স্বভাব, আমরা সবাই কখনো না কখনো পথ হারাই, ভুল পথে যাই। কিন্তু পার্থক্যটা হল, কেউ ভুলের পরও নির্লজ্জভাবে চলতে থাকে, আর কেউ সেই ভুলের ভারে রাতে ঘুমাতে পারে না, কাঁদে, ক্ষমা চায় আর বলে, ইয়া আল্লাহ, আমি আবার তোমার দিকে ফিরতে চাই।
আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষদের একজন সেই যে নিজের ভুলে কেঁদে ফেলে, কিন্তু ফিরে আসে প্রভুর দরজায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে যেন কোনো পাপই করেনি। ইবনু মাজা। ভেবে দেখো কতটা দয়ালু আমাদের রব। তুমি যে ভুল করেছ, যা হয়তো তোমার কাছেই ক্ষমার অযোগ্য মনে হয়েছে, তুমি যদি সত্যিকারের তওবা করো, আল্লাহ শুধু তোমাকে ক্ষমাই করেন না, বরং সেই পাপটিকে সওয়াবে পরিণত করে দেন। তোমার অপরাধ বোধ আসলে আল্লাহর ভালোবাসারই নিদর্শন। যদি তিনি তোমাকে ত্যাগ করতেন, তবে তোমার হৃদয় এত নরম থাকত না, তুমি নিশ্চিন্তে পাপ করে যেতে বিন্দুমাত্র অনুশোচনা ছাড়াই। কিন্তু তুমি যেহেতু কষ্ট পাও নিজের ভুলে, যেহেতু মনে মনে বারবার বলো আমি আর করব না, এটা প্রমাণ করে তোমার রুহে এখনও নূর আছে। এই অনুতাপের কান্না, এই আত্মভেদী অপরাধ বোধ, এগুলো তোমাকে পরিশুদ্ধ করছে। তোমার চোখের অশ্রু এক এক ফোঁটা করে তোমার হৃদয় ধুয়ে দিচ্ছে, যেমন বৃষ্টি শুকনো মাটিকে জীবিত করে তোলে। আল্লাহ সেই সব বান্দাকে ভালোবাসেন যারা বারবার ফিরে আসে, যদিও তারা বারবার পড়ে যায়। তুমি যতবারই ব্যর্থ হও, যদি আবার ফিরে আসো, আল্লাহ বলেন, আমি তো তাদের ভালোবাসি যারা তওবা করে এবং নিজেদের পরিশুদ্ধ রাখে। সূরা আল বাকারা দুই পড়ে দুশো বাইশ। তোমার অপরাধ বোধ মানে তুমি এখনও তার সঙ্গে যুক্ত আছো, তোমার হৃদয় এখনও বেঁচে আছে। এটা কোনো অভিশাপ নয়, এটা এক গোপন নেয়ামত। কারণ এই অনুশোচনা, এই কান্নাই একদিন তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। তাহলে যখনই তুমি ভুল করবে, নিজেকে ঘৃণা নয়, বরং আল্লাহর দরজায় নিয়ে যাও। কারণ অপরাধবোধ যদি তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নেয়, তাহলে সেটি অভিশাপ নয়, বরং তার ভালোবাসার নিদর্শন। তিন, নামাজে প্রশান্তি পাওয়া।
কেউ কেউ নামাজ পড়ে শুধু দায়িত্ব মনে করে, মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, তাই পড়ি। কিন্তু কিছু মানুষ আছে যাদের জন্য নামাজ কেবল একটি কর্তব্য নয়, এটি হয়ে ওঠে তাদের আত্মার আশ্রয়, হৃদয়ের প্রশান্তি, জীবনের শ্বাস। যখন কেউ সত্যিকার ভাবে নামাজে দাঁড়ায়, যখন সে আল্লাহ আকবার বলে দুনিয়ার চিন্তা পেছনে ফেলে দেয়, তখন সে এমন এক জগতে প্রবেশ করে যেখানে সে একা নয়, বরং তার সামনে দাঁড়িয়ে আছেন তার প্রভু, যিনি তাকে সৃষ্টি করেছেন, যিনি তার প্রতিটি কান্না শুনেছেন। সেই সিজদার মুহূর্ত যখন তুমি মাটিতে লুটিয়ে পড়ো আর হৃদয় থেকে ফিসফিস করে বলো, ইয়া আল্লাহ, আমি তোমারই, তখন দুনিয়ার সব শোরগোল নিঃশব্দ হয়ে যায়। তোমার আত্মা যেন এক প্রশান্ত নীল আকাশে ভেসে ওঠে, যেখানে নেই ভয়, নেই ক্লান্তি, নেই একটিও দুশ্চিন্তা, শুধু রয়েছে আল্লাহর উপস্থিতি। এই অনুভূতি কোনো ধন সম্পদে, কোনো সম্মানে, কোনো সম্পর্কেও পাওয়া যায় না। এটা এমন এক নিয়ামত যা কেবল আল্লাহ দেন সেই সব মানুষকে যাদের হৃদয়কে তিনি ভালোবেসে নরম করে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা রাখা হয়েছে নামাজে। নাসাই। ভেবে দেখো, যিনি দুনিয়ার সবচেয়ে ভারী দায়িত্বের মানুষ ছিলেন, যিনি যুদ্ধ, ক্ষুধা, দুঃখ, অপমান সবকিছু পেরিয়েছেন, তার প্রশান্তি, তার শান্তি, তার তৃপ্তি ছিল নামাজে। নামাজ ছিল তার আরাম, তার ভালোবাসার সময়। যদি কখনো তুমি নামাজে দাঁড়িয়ে অনুভব করো যে আজ আমি হালকা লাগছে, যদি কখনো সিজদার পর মনে হয় যে সব ভয় চলে গেছে, আমি নিরাপদ, তাহলে জেনে রাখো এটা কোনো সাধারণ মুহূর্ত নয়। এটা সেই সময় যখন আল্লাহ তোমাকে নিজের বন্ধুত্বের দিকে ডেকে নিচ্ছেন, যখন নামাজ তোমার কাজের বিরতি নয়, বরং জীবনের জ্বালানি হয়ে যায়। যখন তুমি নামাজের জন্য সময় বের করো, না যে নামাজের জন্য সময় পড়ে, তখন তুমি বুঝে নাও তোমার হৃদয়ে ঈমানের বীজ সত্যিই বেড়ে উঠছে।
নামাজ এমন এক দরজা যা দিয়ে তুমি প্রতিদিন পাঁচবার জান্নাতের শান্তির স্পর্শ পাও। তুমি যদি সেই দরজা খুলে ঢুকে পড়তে পারো, তাহলে তুমি ধন্য, নির্বাচিত আর প্রকৃত অর্থে ধনী। কারণ যার নামাজে প্রশান্তি আছে, তার জীবনে আর কিছুতেই ভয় নেই, অভাব নেই, অস্থিরতাও নেই। আল্লাহ নিজেই হয়ে যান তার শান্তি, তার শক্তি আর তার সঙ্গী। চার, কষ্টে ধৈর্য ধরে থাকা।
যখন পৃথিবী তোমার চারপাশে ভেঙে পড়ছে, যখন প্রিয় মানুষরা চলে যাচ্ছে, যখন জীবনের প্রতিটি দরজা বন্ধ মনে হয়, তবু তুমি মাথা নিচু করে বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ জানেন। এই মুহূর্তেই তুমি বুঝে নাও, তুমি আল্লাহর বিশেষ নিয়ামতের মধ্যে আছো। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে সীমাহীন প্রতিদান দেয়া হবে। সূরা আজ-জুমার উনচল্লিশ দশ। ধৈর্য কেবল বসে থাকার নাম নয়, এটা এক ধরনের ইমানের ঘোষণা, এক নীরব যুদ্ধ নিজের দুর্বলতার বিরুদ্ধে। যখন তুমি কষ্টে থেকেও কাউকে দোষ দাও না, বরং মনে বলো, আমার রব দেখছেন, তিনিই যথেষ্ট, তখন ফেরেশতারা তোমার নাম লিখে রাখে, সে আল্লাহর ওপর ভরসা করেছে। ফলে এই ধৈর্যই তোমার জন্য এক অলৌকিক আশ্রয়। এটা তোমাকে অন্ধকারে পথ দেখায়, তোমার আত্মাকে শক্ত করে আর তোমার দোয়াকে করে তোলে ওজনদার। কারণ যে মুমিন ধৈর্য ধরে, তার জন্য আল্লাহ নিজেই বলেন, আমি তার সঙ্গে। তাই পরের বার যখন জীবনের ঝড় বইবে, মনে রেখো তুমি একা নও। তোমার ধৈর্যই তোমার সবচেয়ে বড় নেয়ামত, যা আল্লাহ কেবল তাদের দেন যাদের প্রতি তিনি কল্যাণ চান। পাঁচ, হারানোর পরেও আল্লাহর প্রতি বিশ্বাস না হারানো। যখন তুমি প্রিয় কাউকে হারাও, যখন তোমার জীবনের সবচেয়ে প্রিয় স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়, তবুও তোমার ঠোঁট কাঁপে এই বাক্যে, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কয়েকটি শব্দ কেবল মুখের উচ্চারণ নয়, এটা আত্মার গভীরতম সত্যের ঘোষণা। তুমি স্বীকার করছ, সব কিছু আল্লাহর, আমিও তারই। এটাই সেই নিয়ামত যা কেবল নির্বাচিতদের দেয়া হয়। কারণ বেশিরভাগ মানুষ হারালে অভিযোগ করে, কিন্তু কিছু মানুষ হারিয়ে আল্লাহর কাছেই ফিরে যায়। তারা জানে, যিনি নিয়েছেন তিনি তো একদিন আবার ফিরিয়ে দেবেন, আর তার দেয়া বিকল্প সর্বদা উত্তম। আল্লাহ বলেন, যখন তাদের উপর বিপদ আসে, তারা বলে, আমরা তো আল্লাহর এবং আমরা তারই দিকে ফিরে যাব। এরাই সেই লোক যাদের উপর আছে তাদের রবের রহমত ও বরকত। সূরা আল বাকারা দুই থেকে একশো সাতান্ন। তাই আজ যদি তুমি কিছু হারাও, হয় সেটা মানুষ, সম্পর্ক, সুযোগ বা স্বপ্ন, তবে জেনে রেখো, আল্লাহ তোমাকে নতুন এক স্তরে তুলছেন। তুমি এখন এমন এক অবস্থায় আছো যেখানে বিশ্বাস কষ্টের চেয়ে বড় হয়ে উঠেছে। যারা হারিয়েও আল্লাহর প্রতি ভরসা রাখে, তাদের হৃদয়কে আল্লাহ নিজেই রক্ষা করেন। তাদের অশ্রু গোনেন, তাদের দোয়া শুনেন, আর একদিন সেই শূন্যতাকে পূর্ণ করেন নিজের রহমতে। এই বিশ্বাসই তোমার নিয়ামত, এক এমন নিয়ামত যা হারিয়ে যাওয়া সব কিছুকে অর্থবহ করে তোলে।
ছয়, একাকিত্বেও আল্লাহকে স্মরণ করা। তুমি একা, চারপাশে কেউ নেই, না বন্ধুর হাসি, না পরিবারের সান্ত্বনা, শুধু নীরবতা আর তোমার হৃদয়ের ফিসফিসানি। কিন্তু সেই নীরবতার মাঝেও যখন তোমার ঠোঁটে উঠে আসে ইয়া আল্লাহ, তখন বুঝে নাও এটা কোনো সাধারণ মুহূর্ত নয়, এটা এক বিশেষ নেয়ামত। কারণ যখন কেউ নেই পাশে, তবুও যদি তুমি আল্লাহকে স্মরণ করো, তবে তোমার আত্মা এখন আল্লাহর সান্নিধ্যে প্রবেশ করেছে। তোমার চোখের অশ্রু, তোমার নিঃশব্দ জিকির, সব কিছুই আল্লাহর কাছে অমূল্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের একজন সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে কেঁদে ফেলে। বুখারী, মুসলিম। তাই যদি কখনো তোমার একাকিত্ব তীব্র হয়ে যায়, যদি মনে হয় কেউ বুঝছে না তোমার ব্যথা, তাহলে জেনে রাখো আল্লাহ তোমাকে সেই নির্জনতার মধ্যেই নিজের কাছে টেনে নিচ্ছেন। তিনি তোমার কণ্ঠ শুনছেন, তোমার নিঃশ্বাসের প্রতিটি শব্দে তার নাম খুঁজছেন। একাকিত্বে আল্লাহকে মনে রাখা মানে তুমি এখন আর একা নও, তুমি সেই বিরল হৃদয়গুলোর একজন যাদের প্রতি আল্লাহ নিজের ভালোবাসার আলো ঢেলে দেন।
সাত, অন্যের প্রতি করুণা ও ক্ষমাশীলতা। কখনো কি তুমি কাউকে সহজে ক্ষমা করে দিয়েছ, যে তোমার প্রতি অবিচার করেছিল, যে তোমার বিশ্বাস ভেঙেছিল, যে তোমাকে কষ্ট দিয়েছিল? তুমি চাইলেই প্রতিশোধ নিতে পারতে, তুমি চাইলেই তার প্রতি রাগ পুষে রাখতে পারতে, কিন্তু তুমি তা করনি। তুমি চুপ থেকেছ, তুমি ক্ষমা করেছ, তুমি ছেড়ে দিয়েছ আল্লাহর হাতে। এটাই এক বিরল নিয়ামত, কারণ ক্ষমা করা দুর্বলতার কাজ নয়, এটা এক উচ্চতম আধ্যাত্মিক শক্তি। এটা সেই মুহূর্ত যখন তুমি নিজের ক্রোধকে জয় করো এবং আল্লাহর গুণ ধারণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। মুসলিম। তুমি যখন কাউকে ক্ষমা করো, তখন আসলে আল্লাহ তোমাকে উন্নত করছেন, তোমার আত্মাকে পরিশুদ্ধ করছেন, তোমার রুহুকে প্রশান্ত করছেন। তোমার ভেতরের নরম হৃদয়ই প্রমাণ যে আল্লাহ তোমাকে তার রহমতের ছায়ায় রেখেছেন। করুণা ও ক্ষমাশীলতা আল্লাহর গুণের প্রতিফলন। যে হৃদয়ে এই গুণ আছে, সে মানুষ আল্লাহর ভালোবাসার বিশেষ অধিকারী, কারণ আল্লাহ নিজেও বলেন, আমার রহমত সব কিছুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আল আরাফ সাতের একশো ছাপ্পান্ন। তুমি যখন অন্যের প্রতি দয়া দেখাও, যখন কষ্ট দিয়েও কাউকে ক্ষমা করো, তখন তুমি আল্লাহরই এক রশ্মি হয়ে ওঠো। তুমি তার চরিত্রের প্রতিচ্ছবি হয়ে যাও দুনিয়ার বুকে। এমন হৃদয় বিরল যে রাগের আগুনকে নিভিয়ে দয়ার আলো জ্বালাতে পারে।
তুমি যদি তাদের একজন হও, তবে জেনে রাখো, আল্লাহ তোমার হৃদয়ে নিজের গুণ, নিজের নূর ঢেলে দিয়েছেন। তুমি আর সাধারণ মানুষ নও, তুমি সেই আলো যে আলো অন্যদের অন্ধকারে শান্তি এনে দেয়। আট, কষ্টের মাঝেও কৃতজ্ঞতা। এটাই শেষ নিয়ামত এবং সম্ভবত সবচেয়ে গভীর। যখন জীবন তোমাকে ভেঙে দিচ্ছে, সবকিছু হারিয়ে যাচ্ছে, তবুও তোমার ঠোঁট ফিসফিস করে বলে, আলহামদুলিল্লাহ। এটা কোনো সাধারণ শব্দ নয়, এটা এক বিশ্বাসের ঘোষণা যা বলে, আমার প্রভু জানেন আমি কি পার করছি, আর আমি তবুও তার ওপর সন্তুষ্ট। যখন কেউ কষ্টে থেকেও কৃতজ্ঞ থাকতে পারে, তখন বুঝে নাও তার হৃদয়ে আল্লাহর আলো স্থায়ীভাবে বসে গেছে। কারণ এই কৃতজ্ঞতা আসে না বাহ্যিক সুখ থেকে, এটা আসে অন্তরের শান্তি থেকে। এমন মানুষদের আল্লাহ বলেন, তুমি আমার বিশেষ বান্দা, আমি তোমাকে নিজে বেছে নিয়েছি। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ামত বৃদ্ধি করব। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। তুমি যখন কষ্টের মাঝেও আলহামদুলিল্লাহ বলো, তখন ফেরেশতারা অবাক হয়ে বলে, এই বান্দা কাঁদছে, তবুও কৃতজ্ঞ। এটাই তো প্রকৃত ঈমান। এই অবস্থাই প্রকৃত রুহের পরিশুদ্ধতা। কারণ দুনিয়ার সুখে কৃতজ্ঞ থাকা সহজ, কিন্তু পরীক্ষার আগুনে কৃতজ্ঞ থাকা, এটা কেবল আল্লাহর বন্ধুদের কাজ। তুমি যখন ব্যথার মাঝেও হাসো, যখন ভাঙা হৃদয়ে বলো, ইয়া আল্লাহ তুমি জানো, তবুও আমি তোমায় ভালোবাসি, তখন আল্লাহ তোমার নাম লিখে দেন তার প্রিয় বান্দাদের তালিকায়। কৃতজ্ঞতা হল সেই সেতু যা দুঃখের উপত্যকা পার হয়ে তোমাকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, তত বেশি আল্লাহ তোমার জীবন আলোকিত করবেন। তাই মনে রেখো, যখন জীবন কষ্ট দেয়, তখনও যদি হৃদয়ে কৃতজ্ঞতা থাকে, তবে তুমি এখন সেই স্তরে পৌঁছেছ যেখানে আল্লাহর ভালোবাসা সরাসরি তোমার হৃদয়ে প্রবাহিত হচ্ছে। এটাই সেই নিয়ামত যা শুধু নির্বাচিতদের ভাগ্যে লেখা থাকে। এই আটটি নিয়ামতের যে কোনো একটিও যদি তোমার জীবনে থাকে, তবে জানো আল্লাহ তোমার জন্য কল্যাণ লিখেছেন। তুমি হয়তো ব্যথিত, তুমি হয়তো পথহারা, কিন্তু আল্লাহর চোখ তোমার উপর আছে। তুমি এখনও নির্বাচিত, এখনও প্রিয়। চলো একসাথে দোয়া করি। ইয়া আল্লাহ, আমাদের হৃদয়ে সেই আলো দাও যা আমাদের তোমার পথে ফিরিয়ে নেবে। আমাদের চোখে সেই কান্না দাও যা তোমার ভালোবাসার সাক্ষী। আমাদের হৃদয়ে কৃতজ্ঞতা, ধৈর্য ও তাওবা দাও। আমিন। যদি তোমার মনে হয় এই নিয়ামতগুলোর কোনো একটিও তোমার জীবনে আছে, তাহলে নিচে কমেন্টে লেখো আলহামদুলিল্লাহ, আর ভিডিওটি শেয়ার করো যাতে আরেকটি হৃদয় বুঝতে পারে আল্লাহ এখনও তাকে ভালোবাসেন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, আল্লাহর রহমত সবসময় আপনার পাশে আছে, ইনশা আল্লাহ।